আজ আমার রাষ্ট্রের, আজ আমার সমাজের, আজ আমার প্রত্যেকটা সেক্টরে উল্লু দিয়ে ভরপুর হয়ে গিয়েছে। শিক্ষা খাত ধ্বংস করে দেওয়া হচ্ছে, স্বাস্থ্য খাত ধ্বংস করে দেওয়া হচ্ছে, পররাষ্ট্র খাত ধ্বংস করে দেওয়া হচ্ছে, অর্থনৈতিক খাত ধ্বংস করে দেওয়া হচ্ছে। প্রত্যেকটা সেক্টরে উল্লুরা বসে গেছে। ও আমার জাতি, ও আমার জাতির রাহবাররা, ও আমার জাতির নাগরিকেরা, দায়িত্ব তোমাদের উল্লু তাড়াবার, কিন্তু তোমরাই তো উল্লু তাড়াবা কোথা থেকে? তোমরাই তো ঘুমিয়ে আছো। উল্লু তো নির্বিঘ্নে বাগানে ঘুরতেছে, আর যেটা মন চাচ্ছে সেটাকে ধ্বংস করতেছে, আর তুমি চুপচাপ বসে বসে কিংবা ঘুমিয়ে ঘুমিয়ে নাক ডেকে উল্লুদেরকে কাজ করার সুযোগ করে দিচ্ছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, আল্লাহকে পাওয়ার মানসিকতা তোমার মধ্যে নাই। তুমি যুবক চিন্তায় আছো কিভাবে ইয়াবার চালান দেওয়া যায়, ইয়াবা খাওয়া যায়, মদের পিছনে ছুটে যায়, হিরোইনের পিছনে, গাজার পিছনে, মেয়ের পিছনে, অবৈধ প্রেম ভালোবাসায় মজা যায়। কিভাবে তুমি ইউটিউব, ফেসবুক, লাইকি, টিকটকের মধ্যে তোমার ফ্যান ফলোয়ার বাড়াবে, অথচ তুমি জানোই না তোমার দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দ্বার প্রান্তে। তোমার দায়িত্ববোধ কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আজ যাদের দায়িত্বশীল হওয়ার কথা, যাদেরকে আমরা রাহবার মনে করি, মুরব্বী মনে করি, এরাও আছে নিজেদের আখের গুছাতে। আমি হক, আমি হক, এটা বোঝানোর জন্য এরা যেন উঠে পড়ে লেগেছে। আর ওদিক থেকে ট্রান্সজেন্ডারবাদ, সমকামিতা, বিভিন্ন ধরনের ডারউইনি মতবাদ, বিভিন্ন ধরনের ফিতনা, ইসলাম এবং মুসলমানদেরকে ধ্বংস করার নীল নকশাগুলো বাতিল তাগুত জালেমেরা আস্তে আস্তে প্ল্যান সাকসেস করার জন্য এগিয়ে যাচ্ছে। আর আমাদের মুরব্বী নামদারি লোকেরা নিজেদেরকে হক এবং হক্কানিয়তের দ্বারক বা হক প্রমাণ করার জন্য একে অপরের বিরুদ্ধে ঝগড়ায় লেগে আছে। এক আশ্চর্য বিষয়, দুঃখ লাগে এ বাংলার দিকে, ভূখণ্ডের দিকে তাকালে যে আমরা বুঝতেছি না আমাদের উপরে কত বড় ভয়াবহ থাবা বসে আছে, কারা বসে আছে সেটাও যেন জানি না। প্রিয় হাজিরিন, বড় আশ্চর্যের বিষয়, সব কথা খোলামেলা বলার পরিবেশ নাই, এটাই বাস্তবতা। ইশারা দেওয়া লাগে অনেক কথা তোমাদেরকে বোঝানোর জন্য, অনেক কথা বোঝানোর জন্য ইশারা দেওয়া লাগে। তবে এটাও ঠিক, আকলমন্দ ইশারা কাফি হ্যায়, আকলওয়ালাদের ইশারায় যথেষ্ট। না বুঝলে বুঝনেওয়ালার কাছে বুঝে নাও। থাবা কত বড় ভয়াবহ, কত বড় বিপজ্জনক, বুঝতেছই না। আমরা এমন এক গাছের মধ্যে বাস করি যেই গাছটার গোড়া কেটে ফেলা হয়েছে, আর এমন ডালের মধ্যে বসে আছি যেটা মটমট করতেছে, যে কোনো মুহূর্তে ভেঙে যাবে। উপরে আছে এক সাপ, নিচে আছে ভাত। এখন অবস্থা কি?
নড়াচড়া করলে সাপে ঠুকুর দেয়, আর নিচে পড়ে গেলেই কুমিরের হা করে আছে, কুমিরের কিংবা বাঘের গলায় গিয়ে পড়ব। এই অবস্থায় আছে এ জাতি। অথচ এই জাতির কর্ণধাররা নিজেদের আখের গোছাতে কিংবা নিজেদেরকে হক্কানিয়ত দাবি করে মুরিদ বানানোর ধান্দায় আর বিভিন্ন ধরনের ধান্দাবাজি নিয়ে এ জাতির রাহবার রাবদারি, এ জাতির রাহবারদের ধ্বজাধারীরা ব্যস্ত। আমাদের কষ্ট লাগে, বড় কষ্ট লাগে। আপনারা যদি জাতির কল্যাণকামী হন, প্রিয় উম্মার রাহবার দাবিদারদের বলবো, দেখেন আমরা আপনাদের কারো বিরুদ্ধে নয়, কিন্তু এ যুবকেরা আশায় আছে, স্বপ্ন দেখে আপনাদেরকে নিয়ে। এ যুবকেরা এ ভূখণ্ডে ইসলাম প্রতিষ্ঠার স্বপ্ন দেখে, দিন বিজয়ের স্বপ্ন দেখে, এ যুবকেরা স্বপ্ন দেখে শাইখুল হাদিস মামুনুল হক আবার মুক্তি পাবে। কিন্তু আপনাদের এজেন্ডায় এই কাজ নাই। আপনাদের এজেন্ডায় কে হক কে বাতিল এটা যেন প্রমাণ করতেই হবে। আমি হক, আরে আমাদের আকাবিররা বলতেন আমি হক, একথা সবচাইতে বড় গুমরা। বরং আমিও হক, কথাটা হবে কি আমিও হক, এটা সম্ভব যে আপনিও হক, কিন্তু আমি হক বা কেরা বাতিল এই টাইপের কথা বলা বন্ধ করেন। হতে পারে আমার কোনো কাজ ভুল, হতে পারে আমার কোনো কাজ সঠিক। আমার কাজ সঠিক কি বেঠিক এটা আমার কাজের মাধ্যমে নির্ণয় হবে, আমার কাজের মাধ্যমে বিভিন্ন জন সেটা বলে যাবে। কিন্তু এই উম্মার রাহবারগণ যদি সত্যিই, প্রিয় উপস্থিতি, প্রিয় যুবকেরা, তোমাদেরকে মেসেজ দিয়ে যাই, প্রায় প্রোগ্রামে বলতেছি, প্রিয় যুবক ভাইরা ও সিলেটের গোয়াইনঘাটের জাফলংয়ের মুসলমান, সারা দেশে ঘুরে ঘুরে একটা বিষয় বোঝানোর চেষ্টা করতেছি। প্রিয় যুবক, তুমি শায়েখকে ভালোবাসো, তুমি কোনো পীরকে, তুমি কোনো বক্তাকে, তুমি কোনো তোমার কোনো আলিমকে ভালো লাগে, তুমি তার পক্ষে কথা বলো, তুমি তাকে ভালোবাসো, এটা কোনো দোষের নয়। কিন্তু সাবধান যুবক, একজনের পক্ষ নিয়ে আরেকজনকে গালিগালাজ করা, এই বিতর্ক উস্কে দেওয়া, তুমি বুঝতেছই না বাবা কত এজেন্ডা পড়ে আছে। আলেমদের মুক্তির এজেন্ডা, ট্রান্সজেন্ডারবাদের এজেন্ডা, সমকামিতার এজেন্ডা, ডারউইনি মতবাদের বিরুদ্ধে, শিক্ষা ব্যবস্থা ধ্বংসের বিরুদ্ধে, কত ধরনের এজেন্ডা। মদের লাইসেন্স আছে আমার রাষ্ট্রে, আমার রাষ্ট্রে পতিতালয়ের লাইসেন্স আছে, আমার রাষ্ট্রে সুদের লাইসেন্স আছে, কত ইস্যু পড়ে আছে কথা বলবার। আর আমি আপনি পড়ে আছি কি নিয়ে? আমি আপনি পড়ে আছি কে জুড়ে আমিন বলে, কে আস্তে আমিন বলে, কে হাত এনে বাঁধে, কে হেইনে বাঁধে, কে এই মহিলার কি করতেছে, কে এটা করতেছে, কে সেটা করতেছে, কে কোন মাহফিলে কি করছে, মানে আজীব তামাশা, আজীব তামাশা, বুক ফেটে যায়, এজেন্ডার অভাব নাই, আপনার আমার যেন কোনো কাজ নাই।
আপনার আমার কোনো কাজ নাই। আরে ভাই, প্রিয় যুবকেরা, তোমাদেরকে বলে যাই, আমি তো ছোট মানুষ, বড়দেরকে যারা এই সমস্ত কাজ করতেছে তারা আমার মুরব্বী, তাদেরকে তো আমি শুধরাতে পারবো না, কিন্তু তোমাদেরকে বলি, তাদেরকে বলবার জায়গাও কতটুকু আছে আল্লাহ জানে, কিন্তু তোমাদের বলে যাই সাবধান, তোমরা এগুলোতে গা না বাসিয়ে তোমরা তোমাদের এজেন্ডাগুলো ঠিক করো। তোমাদের এজেন্ডা শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের মুক্তি, তোমাদের এজেন্ডা মুফতি মাহমুদ হাসান গুরবির মুক্তি, তোমাদের এজেন্ডা শাইখ জসিমউদ্দিন রহমানের মুক্তি, তোমাদের এজেন্ডা এ বাংলার ভূখণ্ডে ইসলাম প্রতিষ্ঠার এজেন্ডা।
মুক্তি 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 চাই, মামুনুল হকের মুক্তি চাই।
তোমাদের এজেন্ডা হবে ট্রান্সজেন্ডারবাদীদের পায়ের নিচে পুঁতে ফেলার এজেন্ডা। তোমাদের এজেন্ডা হবে সমকামিতার বাস্তবায়নকারীদের পায়ের নিচে পুঁতে ফেলার এজেন্ডা। তোমাদের এজেন্ডা হবে ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দুর্গার ছবি দেওয়ালাদেরকে পায়ের নিচে পুঁতে ফেলার এজেন্ডা। এজেন্ডা
ইসলাম ইসলাম, ইসলামের শত্রুরা মুক্তি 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 চাই, মামুনুল হকের মুক্তি চাই।
শুনে রাখো, শুনে রাখো প্রিয় যুবক ভাই, প্রিয় যুবক ভাই, উম্মার যুবকরা জেগে উঠলে কোনো বাতিল তাগুত জালিমের শক্তি নাই এই যুবকদেরকে থামায়। বিশ্বাস করো, বিশ্বাস করো, এখানে আওয়ামী লীগ করা, ছাত্রলীগ করা পোলাপান থাকতে পারে, যুবদল করা, যুবলীগ করা, ছাত্রদল করা পোলাপান থাকতে পারে। বিশ্বাস করো এরা আমাদের ভালোবাসে, বিশ্বাস করো এরাও ইসলামকে ভালোবাসে। এরা যদি বুঝে যে আজ কি হচ্ছে, তুমি আমি বুঝাতে পারি, বিশ্বাস করো যুবকদের গণজাগরণ থামাবার কেউ নাই। আর যুবকেরা যদি এভাবেই আলিমদের কথা শুনে, হকপন্থী আলেমদের কথা মানে, বিশ্বাস করো আলেমরাও যদি, হকের ঝান্ডাবাহীরাও যদি বাদবাকি এজেন্ডাগুলো বাদ দিয়ে দিন প্রতিষ্ঠার এজেন্ডা নিয়ে সামনে আগায়, যেটা মুখে বলে বাস্তবেই সেটা এজেন্ডা হয়, তবে এ ভূখণ্ডে কোনো আলেমকে আর জেলখানায় বন্দি করার সাহস এই সরকার আর ওই সরকার না, কোনো সরকার করতে পারবে না। এটা করতে পারে কেন? এটা করতে পারে এজন্য যে ডিভাইড অ্যান্ড রোল প্লে করে দেয়, ভাগ করো শাসন করো, তোমরাও বিতর্কের মধ্যে পড়ে যাও, তোমাদের এজেন্ডাগুলো 17 নম্বর সিরিয়ালে পড়ে যায়, মূল এজেন্ডাগুলো। আর যেগুলো খামোখা, যেগুলো আরে ফতুয়া খুইজা, ফতুয়া খুইজা পা দুইটা কেমনে রাখতে হয় নামাজের মধ্যে, আরে বাপরে বাপ কত কিতাব কানা খুইলা হ্যাঁ ঘুরতাছে ফতুয়ার জন্য, কেমনে পা দুইটা রাখতে হয় নামাজে, এটা তার একবারে এটারে দলিল দিয়া যেমনে হোক এটারে তার পক্ষে নিতেই হবে, পা এমনে রাখলো না এমনে রাখলো এজন্য নামাজ হবে না। এই ফতুয়া কেউ দিছে?
আমিন জুড়ে বললো না আসতে বললো? এই ফতুয়া কেউ দিছে নামাজ হবে না? হাত কোথায় বাঁধলো এজন্য নামাজ হবে না কেউ বলছে? কথা বলে না। অমুক দল হক নাকি বাতিল, এজন্য এই জাতি কি হয়েছে বলেন আমাকে? প্রিয় হাজিরিন, আফগানে বিজয় এসেছে, আফগানে বিজয় এসেছে। গুমরাহি, বিদাত, মূর্তির সামনে গিয়া কিংবা মাজারের সামনে গিয়া সিজদা, আমাকে বলেন বন্ধ হয়েছে কি হয় নাই? যুদ্ধ কইরা ঝগড়া করে বন্ধ করতে হয়েছে? বিজয় যখন চলে আসে, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আরে আমার আল্লাহ বলে দিয়েছেন, বিজয় যখন এসে যায় তখন দলে দলে মানুষ ইসলামের দিকে আসে। এগুলোরে আর তখন আল্লাহ তো বলছে, আল্লাহই বলছে, এগুলো তখন ফুৎকার দিলে উড়ে যায়। আপনি বলেন এখন আফগানিস্তানে যদি মোল্লা হিবাতুল্লাহ আখুনজাদা হাফিজাহুল্লাহ একবার বলে যে একটা দরগাও থাকবে না, বলেন ঠেকাবার কেউ আছে? আছে কেউ? হ্যাঁ, একটা দরগা বিদাতিদের একটাও থাকবে না, আছে কেউ বলবার? শুনেন আমি কি বলি জানেন, আল্লাহ মাফ করুক মুরব্বীরা এখানে আছে। আমি মনে করি কি জানেন, বিদাতিও যারা, এদের রসুলের প্রতি যে ভালোবাসাটা, আবেগটা, এটাকে কাজে লাগানো উচিত। এটা কি কাজে লাগানো সম্ভব? এদের বিদাতগুলো দূর করা সম্ভব। কিন্তু যখন আমরা এদের সাথে ডিভাইডে বা তর্ক বিতর্কে লাইগা যায়, শত্রুতা বাইরে যায়। এরা মুসলিম না, এই কথার ফতোয়া দিতে পারবেন আপনি? সম্ভব? আপনি অমুককে মানহাজি বলে ঠেক লাগাই দিবেন, এরা মুসলিম না, এই কথার ফতোয়া দিতে পারবেন? ফতুয়ার মানে কি একটা অবস্থা, আল্লাহ মাফ করুক। মান নিজেদের মধ্যে যেমনে পারি আমি নিজেকে হক বইলা সবাইকে বাতিল বানায়া আমি একবারে শাহেনশাহ হইতে হবে। আসলে না, এটা তো আমার পকেটের ব্যবসা ঠিক মতো চলবে না। বাতিলের সামনে কথা বললে, তাগুত জালিমের বিরুদ্ধে কথা বললে তো আমার জেলে যেতে হবে। এটা না কইরা সিস্টেমে নিজেদের মধ্যে ধান্দাবাজি কইরা কিছু তো লোক থাকবেই আমার, আর আমার পকেটও ঠিক থাকলো, পেটও ঠিক থাকলো। পেটের সাইজ কি রে বাবা, অবস্থা এমন হয়েছে। হাসতেছেন, কষ্টে বলি এগুলো, জানেন না আমি তো ছোট মানুষ, কিন্তু মেজাজ হারাই মাঝে মাঝে। আমি কিন্তু বিতর্কে জড়াইতে চাই না, বিতর্কে কখনো যাই না, কিন্তু কষ্ট লাগে, এদের অবস্থা দেখলে কষ্ট লাগে। আরে আপনি যদি দাবি করেন সত্যি আপনি উম্মার ফিকির রাখেন, বিশ্বাস করেন আপনি এই সমস্ত বিতর্কে জড়াইতে পারবেন না। উম্মার ফিকির করেন ওয়ালারা এ ধরনের বিতর্কে জড়াবে না। আর এদিকে ট্রান্সজেন্ডার মতবাদ, সিদ্দিক নাটক হবে, এলন শুভ্র নামের বদমাশগুলো এ সমস্ত নাটকে অভিনয় করবে, ফজলুর রহমান বাবুর মতো ব্যক্তিরা এ সমস্ত নাটকে অভিনয় করবে। কি হঠাৎ করে ছেলে যখন মেয়ে হয়ে বাড়ি ফিরে, এগুলো যেগুলো অভিনয় করছে এগুলো প্রত্যেকটার দইরা ন্যাংটা কইরা এগুলো কেটে দেওয়া দরকার। বদমাশ, এই বদমাশগুলোকে প্রত্যেকটারে দইরা দইরা খুইলা খুইলা কেটে দেওয়া দরকার। যেহেতু হয়েই গেছিস তাহলে সাইজ করে দিয়া।
শয়তানের দল, শয়তান এটার জায়গা পাইছে আমাদের কারণে, বিশ্বাস করেন। আরে আমার তো ফেসবুকে ইউটিউবে সময় নাই এগুলো নিয়ে বলার, আমি তো ব্যস্ত হয়ে আছি, কেমনে আরেক দলের সাইজ করবো? এরাও আমার সাইজ করতে ব্যস্ত, আমি আর কোনো সময় আসেনি আমার। আমার ওয়াজের ময়দানেও আমার এটার ওয়াজাহাত করতে হয়, আমার ফেসবুকে ওয়াজাহাত করতে হয়, এইভাবেই আমাদের সময়টা কেটে যাচ্ছে। কেন কেন? আজ অনেক দলের বড় বড় মাতারা ছোট্ট একজনকে থামানোর জন্য হাইরে উঠে পড়ে লাগা লাগছে, হাজার হাজার লোক নিয়ে লাগা লাগছে। কাহিনী কি শুনেন, কাহিনী কি, এভাবে লাগার কারণ কি? কারণ বাবা আপনার এজেন্ডা দরদি না, বিশ্বাস করেন। আপনার দরদি এজেন্ডা হলে আপনার এভাবে ফেসবুকে এই নে সেই নে, অমুকরে দিয়া তমুকরে দিয়া পোস্ট করাইয়া, এই করাইয়া সেই করাইয়া, ভিডিও করাইয়া আপনার পক্ষে সাফাই গাওয়ানোর দরকার ছিল না। আমি গতকালকেও একটা মাহফিলে বলেছিলাম, যদি জনপ্রিয়তার দাস হন, আজ আমাদের অনেকেই, আল্লাহ মাফ করুক, আমাদেরকে ক্ষমা করুক, আজ আমাদের অনেকেই এমন হয়ে যাচ্ছি যে আমরা মনে হচ্ছে জনগণের মানে শ্রোতাদের বক্ত, মানে আমি মনে হয় বোঝাইতে পারতেছি না, মানে বক্তরা আমার বক্ত নয়, বরং আমি শ্রোতাদের বক্ত। এটা কেমন? এটা হলো এমন যে শ্রোতারা যেই দিকে শুনতে চায়, যেটা ভালো মনে করে, এটাই আমি বলি, এটা আমি করি। আমার যারা সাপোর্টার হইছে এরাও আমার সিস্টেমে কমেন্টে সেই হ্যাঁ হুজুর আগে যান এটাই করেন, বাস আমি ওইটাই করি। এটাকে বলা হয় শ্রোতাদের বক্ত। এটা কি? শ্রোতাদের বক্ত। আমি বলি আমি শ্রোতাদের বক্ত নই, আমি আল্লাহ পাক যা বলেন তা করি। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম। কোন নিন্দুকের নিন্দার পরোয়া করে আমরা কথা বলি না। আরে মুহিব্বিন খুব কাছের, সব সময় কাছে থাকে, শেষ হইরা যাবে, এজন্য বিন্দু মাত্র পড়ুয়া নাই, এজন্য বিন্দু মাত্র এই চিন্তা করি না, এই মনে হয় আমি তাইলে মনে হয় ঠিক কাজ করতেছি না, যেহেতু আমার কাছের লোক সরে গেছে, সইলা যাবি সইলা যাবাটা তোর লাথি দিয়ে বিদায় করবো বেটা। দিনের পক্ষে কাজ করার জন্য কেউ শত্রু হলে হতে পারে, আল্লাহ বলেছেন যে ব্যক্তি দিনের জন্য কাজ করে তার শত্রু হলেও আমি আল্লাহ রাজি খুশি হয়ে যাই। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ, যে আল্লাহর জন্য ভালোবাসে আল্লাহর জন্য ঘৃণা করে, সেই তো প্রকৃত ঈমানদার। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য বলি প্রিয় হাজিরিন, যুবক ভাইরা, তোমাদেরকে একটা মেসেজ দিয়ে যাই, আল্লাহ পাককে রাজি খুশি করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত অনুসরণ করো। আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল, হে নবী আপনি বলে দিন, আল্লাহ বলতেছেন জানায়া দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আল্লাহকে ভালোবাসতে চান, আল্লাহরে ভালোবাসতে চাই তো, রাজি খুশি কি দলে রে, নেতা রে, নাকি আমার পিসা হুজুর রে করতে চাই বা আমার শায়েখ রে করতে চাই, এটা আমার এজেন্ডা, নাকি আল্লাহরে রাজি খুশি করা, আল্লাহরে ভালোবাসা? কথা বুঝাইতে পারতেছি না। এজেন্ডা কি আল্লাহরে ভালোবাসা বা আল্লাহরে রাজি খুশি করা, নাকি আমার শায়েখকে, আমার পীরকে, আমার যে বক্তাকে পছন্দ তাকে রাজি খুশি করা? যদি তাই হয়, তুমি কখনো তোমার বক্তার, তোমার শায়েখের, তোমার পীর সাহেবের, তোমার উস্তাদের পক্ষে সাফাই গাইতে গিয়া তোমার উস্তাদের ভুল ভ্রান্তিকে কখনো প্রমোট করে অন্যকে গালি দিতে পারো না, পারো না তুমি এটা। প্রিয় হাজিরিন, প্রিয় হাজিরিন, মুসলিমদের একটা সিফাত কি জানেন? মুমিনের একটা সিফাত হলো তার বাবা হোক, ভাই হোক, শায়েখ হোক, যেই হোক, যদি সঠিকের মানদণ্ডে মনে হয় যে হ্যাঁ সে সঠিক, তাহলে তার পক্ষ নিবে। আর যদি সঠিকের মানদণ্ডে মনে হয় না সে সঠিক নয়, বরং একজন দূর দেশের একজন বাহিরের লোক সঠিক, আমার বাবা, আমার ভাই, আমার শায়েখ বোন, তাহলে সে তখন তার শায়েখের বিরুদ্ধে, তার ভাইয়ের বিরুদ্ধেও যাবে। এটা মুমিনের সিফাত, এটা মুমিনের সিফাত। ইতিহাস পড়ে তো দেখো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, এক ইহুদি, হুজুররা এখানে আছেন, এক ইহুদি এবং এক নামধারী মুসলিম বিচার নিয়ে আসছে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ফায়সালা দিবেন ইহুদির পক্ষে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার নিয়ে গেছে, ওই নামধারী মুসলিমটা মানে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও ওই ইহুদির পক্ষে রায় দিছেন। প্রিয় হাজিরিন, এ থেকে আমাদের শিক্ষা কি? ইসলাম নিজের আপন কেউ, কাছের কেউ হলেও এই শিক্ষায় দেয় যে যদি ইনসাফের মানদণ্ডে, আদলের ন্যায়ের মানদণ্ডে তোমার কাছের লোক সঠিক মনে না হয়, তবে তোমার কাছের লোকেও তোমার বিরুদ্ধে যেতে হবে। কিন্তু সমস্যা কোথায়? সমস্যা হলো আমার পীর সাহেব, আমার শায়েখ, তখন আর সঠিকের মানদণ্ড ঠিক থাকে না। দলিল 13-14টারে মিশেল দিয়া একেবারে সিস্টেম করে হলেও আমার নিজের দ্বারা ঠিক রাখতে হবে, বুঝেন নাই? যুক্তির অভাব আছে, কথা বলেন। আল্লাহ মাফ করুক, যুক্তি দিয়ে তো এখন সুদের মাসআলাও জায়েজ করে ফেলবে, ঘুষের মাসআলাও জায়েজ করে ফেলবে। কেন? বলবে যে আমি অনেক কষ্ট করে আমাকে একটা লোক কাজ করে দিছে, তাকে আমি 1000 টাকা দিয়ে দিয়েছি, এটা আবার ঘুষ হবে কেন?
বলেন। আচ্ছা, সে যে আমি ঠিক আছে, আমি চাকরিজীবী, এটা আমার দায়িত্ব করার, কিন্তু এখন আমি লাঞ্চে যাব, আমি যে 20 মিনিট বসে থাকিয়া তাকে হুজুর কাজটা করে দিলাম, এখন তো আমি লাঞ্চে চলে যেতে পারতাম, এটা কি আমার কষ্ট হয়নি? তাহলে আমি 5,000 টাকা নিছি, কি সেটা ঘুষ? কত সুন্দর দলিল না? সুদের দলিল কি হবে? হুজুর আমার কাছে 5,000 টাকা আছে, আমি এই টাকা দিয়ে ব্যবসা করলে 5,000 টাকা আরো লাভ করতে পারতাম, 6 মাস তার কাছে ফেলে রাখছি, 2,000 টাকা বেশি নিলে কি হইল? কথা বলেন। আরে ওটা যুক্তিতে মুক্তি নাই, মানার মধ্যেই মুক্তি। আল্লাহ পাক যা নাজিল করেছেন, কোরআন সুন্নাহ যা বলেছে তা মাইনা নেওয়ার নামই হলো মুক্তি। সুবহানাল্লাহ। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক মুমিনের সিফাত বর্ণনা করতে গিয়ে বলছেন ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না। তাদেরকে যখন কোনো কিছু বলা হয়, কোরআন সুন্নাহ যখন তাদেরকে কিছু বলে, তখন তারা বলে সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম এবং মানলাম। সুবহানাল্লাহ। তার মানে মুসলিম হইতে হলে শুনলাম এবং মানলাম এই কথায় বিশ্বাসী হইতে হবে। আর যদি বলে আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, আমি ঠিক আছে কিছু মানি কিছু মানি না, কথা বলেন, এই দল আছে না নাই? এই দলের লোকের অভাব নাই এখন। আপনি আমি গাফেল হয়ে যাওয়ার কারণে এখন ইস্যুর অভাব নাই, আপনি কল্পনা করতে পারবেন না। কিছুদিন আগে শেখ আল্লামা নূর হোসেন কাসিম রহমতুল্লাহ আলাইহি জীবিত থাকতে এক ফিতনা ভয়ঙ্করভাবে উঠতেছিল, মিল্ক দান কর্মসূচি, দুধ দুগ্ধদান, মাতৃ দুগ্ধদানের কর্মসূচি। কি সেটা? হিউম্যান মিল্ক, মানে হসপিটালে হসপিটালে গিয়ে মা যারা সন্তান হয় তাদের দুধ ডোনেশন করবে, ডোনেট করবে। মানে এখন যেমন রক্তদান করে না, তেমন কি করবে? স্তনের দুধ দান করবে। এখন কি হবে, যেই মা একটু দুধ কম দেয়, এই দুধটা গিয়ে ওই মার শিশুকে খাওয়াই দিবে। বাস কি হইলো, এইভাবে কে কার দুধ খাইলো না খাইলো এটা জানা নাই। আস্তে কইরা ইসলামী শরিয়া যে বলে, যেই মার দুধ যে সন্তান খেলো সেই সন্তানের দুধ মা হলো ওই মা। তাইলে এখন কি হয়ে গেল, এই দুধ মার যে সন্তানরা আছে আর তার যে ওরস যার সন্তান আছে তাদের মধ্যে বিবাহ কি হারাম। এখন হসপিটালে হসপিটালে কে কারে দুধ খাওয়াইছে এটা তো জানা নাই। আস্তে আস্তে সারা দেশে যখন এইভাবে দুধ খাওয়ানো হবে, কে কার ভাই কে কার বোন, দুধ বোন, এটা তো জানা যাবে না। তখন কি হবে, ভয়াবহ অবস্থা, ভাইয়ে বোনে বিয়ে হইয়া জিনা হবে, দেশের মধ্যে আল্লাহর গজব নামবে।
এই এজেন্ডা শুরু হয়েছিল। এখন কি শুরু হয়েছে? ট্রান্সজেন্ডার। বা আজ আমার দেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে, আমার দেশের পাঠ্যপুস্তকের মধ্যে শরীফ কিভাবে শরীফা হয়ে গিয়েছে, শরীফ কিভাবে শরীফা হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আসিফ মাহতাব নামে এক শিক্ষককে দেখলাম যে কিনা একটা সেমিনারের মধ্যে সেই শরীফ থেকে শরীফা হওয়ার, অর্থাৎ নারী থেকে পুরুষ হওয়ার কিংবা পুরুষ থেকে নারী হওয়ার গল্পটা সে দুইটা কাগজ ছিঁড়ে ফেলছে। ধন্যবাদ জানাই সে আসিফ মেহতাবকে। এই সমস্ত শিক্ষকগণ যত আগায় আসবে এদেশ ও জাতির কল্যাণ হবে। প্রিয়।